হ্যালো বন্ধুরা, দূর গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করতেছি অনেক ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। এ দেখো আমি সাজিছি, আমার কিরাম লাগতেছে? ও নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা, সবার ভালো কাটুক পুরো বছরটা। আর আমাদের এইখানে যত বন্ধুরা আছে তারা তো আর বাংলা বোঝে না। সবই কো রাম রাম। এই দেখো কিরাম লাগতেছে আমারে, ভালো লাগতেছে? এই সুন্দর লাগতেছে, কি সুন্দর সাজিয়েছি দেখো। দেখো তো, এই দেখো আমার শুনশুন ভাবতেছে কনে চলে যাচ্ছে আমার মা, সব গায়ে উঠতেছে। আমার ওই সেই মিশুতে যে শাড়িটা কিনিলাম ওই শাড়িটা, এই দেখো কি সুন্দর ব্লাউজ বানাইছি, সাজিয়েছি। আজকে আমরা একটু ঘুরতে যাবো বুঝছো, তাই যে সাজুগুজু করেছি, বিটাটা আসলি বেরোয় যাব ঘুরতে, রেস্টুরেন্টে খাবো, আজকে খুব ঘুরবো, ভিডিও বানাবো বুঝছো। আর দেখো কুয়াশায় ভরিয়ে গেছে, দেখা একটু, কুয়াশায় ভরিয়ে গেছে। আর আমাকে এনে সব মন্দিরে মন্দিরে ভজন কীর্তন হচ্ছে বুঝছো। আমাকে এনে মানুষরা বিশাল ধার্মিক আছে সব, এরা সব সকালে 4টের সময় উঠিয়ে সব মন্দিরে গেল। আর এই দেখো আমাকে পিকুলি, এই দেখা পুরো অন্ধকার হয়ে পড়ে রয়েছে এখন, মানে 12টা 12:30 বাজে, পুরো অন্ধকার। এখন তো তাও একটু দেখা যাচ্ছে, একটু আগে কিছু দেখা যাচ্ছে না। আজকে আর রোদ্দুর উঠবে না। আর কি কব, আজকে আর কি নিয়ে ভিডিও বানাবো কিছু বুঝতেছি না। তো তোমরা কনে যাচ্ছ সবাই ঘুরতে, একটু আমার কমেন্টে জানাই এনে বুঝছো। একদম আমার ফল ফলগুলো ভাবতেছে আমার মাটা কনে থুইয়ে চলে যাবে। এ শুনশুনি তো বিশাল টেনশন যে কনে আমি কি এ খাবা নে। আর আমাকে আশেপাশে সবাই ঘুরতে চলে গেছে। দেখো আমার একটু ভালো করে দেখো, এমনি সময় তো এমনি পাগলি হইয়ে থাকি, আমি আজকে সাজিয়েছি, ভালো লাগতেছে কাও কমেন্টে জানাই না কিরম লাগতেছে। তাহলে এই পর্যন্ত থাক, ভালো থাইয়ে নে। নমস্কার, রাধে রাধে, ভালো থাইয়ে নে, বাই বাই গাইস।